সাত asmane সাম্মা জালে রে, ঝিলমিল ঝিলমিল তারকা নাচে রে। আকাশ আজ বলে দাও বাদল বৃষ্টি ঝরাও, ও হালিমা তুমি আঁচল বিছাও, দুধ পিলাও গো পিলাও, আর খাওয়াও গো খাওয়াও। সাত asmane সাম্মা জালে রে, ঝিলমিল ঝিলমিল তারকা নাচে রে। আকাশ আজ বলে দাও বাদল বৃষ্টি ঝরাও, ও হালিমা তুমি আঁচল বিছাও, দুধ পিলাও গো পিলাও, আর খাওয়াও গো খাওয়াও। সাত asmane সাম্মা জালে রে। ও মা আমিনা বলছে সোনা আয়না আমার বুকে, মন ভরাবো বুক জুড়াবো দেব কাজল চোখে। ও কোলে শুয়ে দুলে দুলে খেলছে শিশু নবী, কচি মুখে হেসে বলে উম্মতার উম্মতি। হরে রাখুর মা বেলাও নূরের উড়না উড়াও, হরে রাখুর মা বেলাও নূরের উড়না উড়াও। ও হালিমা দাও দোলো না মোর সোনা ঘুমায়। সাথে asmane সাম্মা জালে রে, ঝিলমিল ঝিলমিল তারকা নাচে রে। আকাশ আজ বলে দাও বাদল বৃষ্টি ঝরাও, ও হালিমা তুমি আঁচল বিছাও, দুধ পিলাও গো পিলাও, আর খাওয়াও গো খাওয়াও। সাত asmane সাম্মা জালে রে। ও নদী সাগর কেঁদে কাতর কে এসেছে আজ, আরব নগর দেখে বলে এ যে মুহাম্মদ। ও ধুলা মাটি বলছে চাটি কদম গুছি করে, চুমায় চুমায় ভরিয়ে দেব নবীর কদম ভরে। ও এলো দয়াময় সবার মন ভরে যায়, ও এলো দয়াময় সবার মন ভরে যায়। হুরবালারা দেয় পাহারা ঝুপড়ি কানাচময়। সাথে asmane সাম্মা জালে রে, ঝিলমিল ঝিলমিল তারকা নাচে রে। আকাশ আজ বলে দাও বাদল বৃষ্টি ঝরাও, ও হালিমা তুমি আঁচল বিছাও, দুধ পিলাও গো পিলাও, আর খাওয়াও গো খাওয়াও। সাত asmane সাম্মা জালে রে।
ও মা আমিনার পাতার ঘরে খেলছে ফিরিস্তারা, নূর এসেছে খুব জমেছে সেজেছে মায়খানা। ও ভ্রমর এলো চুমে নিল ইশকে নবীর জাম, গোলাপ হেনা দেখে বলে ওরে তোরা থাম। ও যারে অজু করে আয় নামে এত মধুময়, যারে অজু করে আয় নামে এত মধুময়। বেলাল দেখে আজান হাকে সকাল হয়ে যায়। সাতে আসমানে সাম্মা জলে রে, ঝিলমিল ঝিলমিল তারকা নাচে রে। আকাশ আজ বলে দাও বাদল বৃষ্টি ঝরাও, ও হালিমা তুমি আঁচল বিছাও, দুধ পিলাও গো পিলাও, আর খাওয়াও গো খাওয়াও। সাতে আসমানে সাম্মা জলে রে, ঝিলমিল ঝিলমিল তারকা নাচে রে। আকাশ আজ বলে দাও বাদল বৃষ্টি ঝরাও, ও হালিমা তুমি আঁচল বিছাও, দুধ পিলাও গো পিলাও, আর খাওয়াও গো খাওয়াও। সাতে আসমানে সাম্মা জলে রে।